হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনারা দেখতেছেন আমার সামনে একটা, এটা হলো টিভি বক্স, মানে সেট আপ বক্স আর কি। তো আপনারা সবাই জানেন আসলে যারা ডিশ চালান, ব্যবহার করেন, তারা অবশ্যই সবাই জানেন যে এই সেট আপ বক্সগুলি ডিশ ছাড়া চলে না। আর সেট আপ বক্সগুলিতে অনেকগুলি চ্যানেল আসে, একদম ক্লিয়ার চ্যানেল আসে। আর এটার বিল মিনিমাম 250 থেকে 300 টাকা বিল দিতে হয় মাসে। তো অনেকের বাসায় বা বক্স টিভি বা এরকম এলইডি টিভি আছে, নন স্মার্ট টিভি আছে। তা আপনি এরকম নন স্মার্ট টিভিকে আপনি স্মার্ট করে ফেলতে পারবেন একটা ডিভাইসের মাধ্যমে। যদি আপনার বাসায় ওয়াইফাই থাকে, ওয়াইফাই কানেকশন করে আপনি সারা জীবন ফ্রিতে আপনি ডিশের লাইন বা ইউটিউব, ফেসবুক বিভিন্ন সাইটগুলি আপনি দেখতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। তা আমি আপনাদেরকে ডিভাইসটা একটু দেখাই। যেমন ধরুন এই ডিভাইসটা, এই যে TX9 Pro 4K, এই ডিভাইসটা আপনারা ব্যবহার করে আপনারা ইন্টারনেটের মাধ্যমে এই ধরনের ইউটিউব বা বিভিন্ন সাইটগুলি আপনারা ইউজ করতে পারবেন। এটার জন্য আপনারা ডিশের কোনো লাইন লাগবে না, বাট ইন্টারনেট সংযোগ থাকলে আপনারা এটা করতে পারবেন। তা আমি সব কিছু মানে করে রাখছি, বাট এখন শুধু আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করা হয়েছে। তা আমি একটু ইউটিউবে ঢুকবো এখন। তা আমি ইউটিউবে ঢুকলাম, এই TX9 Proতে ইন্টারনেট কানেকশন দিয়ে আমি ইউটিউবে ঢুকলাম। তা আমি এখান থেকে একটা ভিডিও প্লে করব। এই যে উপরে যে ভিডিওটা আছে এটা আমি প্লে করলাম।
Seguro no te trataron como esperabas y ahora resulta.
তা আমি প্লে করলাম, করার পরে চললো। তা আপনারা আসলে এই ধরনের ডিভাইস ব্যবহার করে আপনারা সারা জীবন আপনারা ফ্রিতে মানে এরকম ইউটিউব বা বিভিন্ন ইয়া দেখতে পারবেন। এছাড়া আপনারা খবরের চ্যানেলগুলো দেখতে পারবেন। যেমন ধরুন আমি যদি এখানে চার্জ দেই, এখানে যদি আমি চার্জ দেই লাইভ টিভি, আপনাদের দেখাই লাইভ নিউজ দিই, আমি লাইভ নিউজ দিই, ঠিক আছে, লাইভ নিউজ দিই। দেখেন লাইভ নিউজ দিলে এখন এই যে বিভিন্ন যেমন ধরুন আমাদের এই যে সময় সংবাদ, ঠিক আছে, লাইভ চলতেছে। তা আমি একটু ওপেন করি,
25 ও গ্যাস সাশ্রয়ী।
দেখছেন
হোক ছোট বড়।
দেখছেন, এরকম ধরনের আপনারা মানে এই টিভি চ্যানেলগুলি আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো এরকম ধরনের ডিভাইস দিয়ে আপনারা টিভি চ্যানেল সহ অলওয়েজ সব দেখতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।